এর জন্যে আমি প্রথমে এখানে তিনটে ছোট সাইজের ওরিও বিস্কুটের প্যাকেট নিয়ে নিয়েছি। আমি এখানে তিনটে ছোট প্যাকেট নিয়েছি, আপনারা চাইলে বড় বেশি যদি বড় করতে চান তাহলে বেশি করেই নিতে পারেন। আমি এখানে তিনটে ছোট প্যাকেট নিয়ে নিলাম। সবগুলোকে আমি এক জায়গায় করে নিচ্ছি আর হাত দিয়ে এইভাবে ওগুলোকে আমি টুকরো করে নিচ্ছি। ছোট ছোট করে ভেঙে নিয়ে আমি মিক্সিং জারে দিয়ে দেব। এগুলোকে আমি একটা পাউডার তৈরি করে নেব, যার জন্যে মিক্সিং জারে আমি এগুলোকে দিয়ে দিচ্ছি। এইভাবে সবগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর এর সাথে দিয়ে দেব এক চামচ চিনি। এখানে যেহেতু বিস্কুটটা মিষ্টি তাই খুব একটা চিনি লাগবে না। আর দিয়ে দিলাম এক চামচ এখানে পাউডার দুধ আর হাফ কাপ গরুর দুধ এর মধ্যে মিশিয়ে দিলাম। আর এরপর আমি এটার পেস্ট তৈরি করে নেব। এখানে আমার পেস্টটা রেডি হয়ে গেছে। আমি পেস্টটাকে বাটিতে নিয়ে নিয়েছি। এভাবে সবটাই বার করে নিচ্ছি। ভীষণই সহজ এই রেসিপিটা আর খুব সহজেই বাড়িতে তৈরি করে নেওয়া যেতে পারে আর বাচ্চাদেরও খেতে ভীষণই ভালো লাগে। আর এখানে আমার বার করা হয়ে গেছে মিক্সিংটা। আর এর মধ্যে দিয়ে দিলাম আমি ইনো। ইনোটা আমি এখানে এক চামচ মেপে দিচ্ছি, পুরো ইনোটা এখানে দেব না, এক চামচ দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম আমি এক চামচ দুধ। অ্যাক্টিভেট করার জন্য আমি দুধটা এর মধ্যে ইনোর সাথে মিশিয়ে দিলাম। দিয়ে সবগুলোকে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে, একটু ফেটিয়ে নিতে হবে। খুব বেশি ফেটানোর প্রয়োজন নেই, আর কিছুটা ফেটিয়ে নেব এইভাবে যাতে মিশে যায়। খুব ভালো করে সবগুলোর সাথে ইনোটাকে মিশিয়ে নিতে হবে, ততক্ষণ অবধি এখানে ফেটাতে হবে। আমার এখানে ফেটানো প্রায় হয়ে গেছে। এরপর আমি কাপগুলোকে রেডি করে নেব। এরপর আমি এইভাবে চায়ের কাপেই আমি করছি। এখানে আমি চায়ের কাপে একটু তেল দিয়ে নিয়ে কাপগুলোকে আমি গ্রিস করে নিচ্ছি। আমি এখানে তিনটে কাপের মধ্যে একইভাবে এইভাবে করে নেব। প্রথমে দুটোতে করে নিচ্ছি, নিয়ে আমি এই মিক্সিংটা এর মধ্যে ঢেলে দিলাম। কাপ কিন্তু এখানে ভরে দেব না, হাফ দেব, কারণ যখন বেক হবে তখন অনেকটাই ফুলে উঠবে কেকটা, তাই এখানে হাফ করে দিতে হবে। আর এইভাবে আমি প্রথমে এই দুটোতে দিয়ে নিলাম। আর এখানে আমার আরও একটা কাপ রেডি করা আছে, আমি সেই কাপেও আরও একটু দিয়ে নেব। আমি এখানে আরও একটা কাপ নিয়ে নিলাম, নিয়ে আমি এটাও গ্রিস করে রেখে দিয়েছিলাম। আর ব্যাটারটা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
তিনটে ওরিও বিস্কুটের প্যাকেট দিয়ে আমার এখানে তিনটে কাপে কেক তৈরি করছি। তিন কাপেই এখানে আমার হয়েছে, আপনারা চাইলে বেশি করে নিয়েও করতে পারেন। আর এখানে আমার তিনটে কাপ রেডি করা হয়ে গেছে। আর এইদিকে আমি প্রিহিটের জন্য বসিয়ে দিয়েছি। এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, গরম হয়ে এসেছে। আমি পাঁচ মিনিট আগে বসিয়ে রেখেছিলাম, তারপরে স্ট্যান্ড দিয়ে দিয়েছি। দিয়ে এর মধ্যে থালাটাকে খুব আস্তে করে দেব, যেহেতু গরম হয়ে গেছে তাই খুব সাবধানে থালাটাকে আমি এর উপরে রেখেছি। একটা থালার উপরে কাপগুলোকে রাখতে হবে। আর এইভাবে আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি অন্তত তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট। এইভাবে আমি ঢাকা দিয়ে রেখে দেব। পঁয়ত্রিশ মিনিট পর আমি আরও একবার চেক করে নেব হয়েছে কি হয়নি। দেখুন কি সুন্দর কেকগুলো আস্তে আস্তে যত সময় যাচ্ছে কেকগুলো খুব সুন্দর বেক হয়ে ফুলে যাচ্ছে। কাপটা প্রায় ভরে এসেছে ওপর দিয়ে। এইভাবে আপনারা অবশ্যই বাড়িতে একবার করে বাচ্চাদের দিতে পারেন, বেশ ভালো লাগবে, ওদেরও ভালো লাগবে আর বড়রা খেতেও ভালোবাসে, ভালো লাগবে। এখানে কেকটা অনেকক্ষণই হয়ে গেছে, অনেকটাই রেডি হয়ে যাচ্ছে, বেশ আস্তে আস্তে ফুলে উঠেছে কেকটা। এখানে তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট পর আমি ঢাকনাটা তুলে একবার চেক করে নিচ্ছি। একটা টুথপিক দিয়ে আমি এইভাবে তুলে দেখে নিচ্ছি। দেখুন একটুও লাগলো না, আমি ঠান্ডা হয়ে গেছে, এগুলোকে বাইরে নিয়ে এসেছি। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এগুলোকে ডিমোল্ড করে আপনাদের দেখাচ্ছি। কাপের মধ্যে কিন্তু তেলটাকে খুব ভালো করে গ্রিস করে রাখলেই তাহলে কেকটা খুব সুন্দর নিজের থেকেই বেরিয়ে চলে আসবে। দেখুন এখানে একটা আমি বার করে নিয়েছি, এইভাবে সবগুলোই আমি বার করে আপনাদের দেখাচ্ছি। এখানে আমার তিনটে এইভাবে হয়ে গেছে কেক তৈরি। আর দেখুন কতটা স্পঞ্জি হয়েছে, দেখতেও ভালো লাগছে। আমি একটা কেটে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন বেশ স্পঞ্জি হয়েছে, ভালো লাগবে। তাহলে কেমন হয়েছে আজকের কেক রেসিপিটা অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।